ঘরের বাহিরে পাই যদি ডাকা ওগো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি দেখা দাও একবার, ওগো নবীজি দেখা দাও একবার, যাব শুধু ডাকো সোনার মদিনায়, মদিনায় গিয়ে সালাম জানাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোর হবে না কি গো? এই আই গেছেন সামনে, মানুষ না থাকলে ভালো লাগে না বাপু, আই গেছে। এই আসেন না, ওদিকে না বসে এদিকে সামনে বসেন, ভালো লাগবে। চলেছেন চলেছেন, সামনে চলেছেন। ওই টাকা, ওই আপনার যারা কোনাতে আছেন আমি দেখতে পাচ্ছি না, আপনারা আমাকে দেখতেছেন, তাই সামনে চলেছেন চলেছেন। বেরাদার কবি বলতেছে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, আমার সদস্য বলেন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, তুই কদমে চুমা খাবো, তুই কদমে চুমা খাবো, চরম তুলি মাগব গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, জোরে বলেন। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার সোনার ঘরে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা খাবো, চরম তুলি মাগব গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোর করুন সুবহানাল্লাহ। এই সোনা মানিকেরা, এই বাবাজি মুসলমান ভাইরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, আগে নবীকে মহব্বত করো, যা দিলেতে নবীর মহব্বত থাকবে, বাবাজি মরার পরে জান্নাতি জান্নাতি হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, নবীকে যদি নিরালাই দেখতে চাও, বেশি বেশি করে নবীর প্রতি দুরূদ পড়ো। কি গো, নবীর প্রতি দুরূদ কে কে পড়ে একটু হাত তুলে দেখান তো বাবা। লজ্জা করলে হবে না নাকি গো? বাবা যে মুসলমান, এ সোনা মানিকের, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে রেখে দাও, নবীকে যদি নিরালাই দেখতে চাও, বেশি বেশি করে নবীর প্রতি দুরূদ পড়ো। এ বাবা, আমরা যখন একটা লোহাকে নিয়ে কামারে দোকান যাই, কামারকে বলি যে ভাই, এই লোহাটাকে আগুনে ভালো করে পুড়িয়ে লাল করে যে কোনো একটা অস্ত্র তৈরি করা হয়। আমার আল্লাহ বলতেছে, বান্দারা, তোমাদের দিলের জং যদি ছুটাতে চাও, তোমাদের দিলের জং যদি ছুটাতে চাও, আমার নবীজির নামে বেশি বেশি দুরূদ পড়ো। যেই নবীর প্রতি দুরূদ পড়ে আমার আল্লাহ। কি বলছে? নবীর প্রতি দুরূদ কে পড়ে? আল্লাহ পড়ে না? আর কিছু দল বাড়িয়েছে, এরা বলছে নবীর প্রতি দুরূদ পড়া পড়া চলবে না, এরা বলছে নবীর প্রতি ক্যাম্প করা চলবে না। বলছে কি বলছে না? কি গো বলছে না? তো বাবা যে মুসলমান, আমরা নবীকে মোহাব্বত করি, আমরা হচ্ছে সুন্নি মুসলমান। আমরা সুন্নি মুসলমান মরার পর ইনশাআল্লাহ জান্নাতি হব, জোরে বলেন। আর যারা নবীর প্রতি দুরূদ ক্যাম্প করে না, মরার পরে কি তারা জান্নাতি হবে? জান্নাতি হবে? জান্নাতি হবে না। তো বাবাজি, আমরা সকলে নবীকে মোহাব্বত করব, নবীকে ভালোবাসবো, মরার পরে জান্নাতি হব। আমার মা বোনদের জন্য কয়েকটি মশলা, তবে আজকে বলবো না, লাস্টে রাত্রে বলবো।
নাকি বলছে? অনেকে অনেক আবার এখানে না আসার আগে আগে বলছে যে ওই এমন বক্তা আসছে, মহিলা মানে মহিলা বক্তা, মানে মহিলাদের ওয়াজ বেশি করে। আরে বোকা, মহিলা বক্তা না, পুরুষেরও বক্তা। হ্যাঁ, পুরুষেরও বক্তা, কিন্তু পুরুষদের ওয়াজ কখন করি? যখন জলসা জীবনে হয় না, জীবন শুধু এক লাইন করে ধরবা চলে যাবে। নাকি বলছে? হ্যাঁ বাবাজি মুসলমান সোনা মানিক, মহিলা বক্তা প্লাস কি বক্তা গো? এই পাঁচ দিন আপনাদেরকে এমন ভাবে হোমিওপ্যাথি ওষুধ দিব, তারপরে বুঝবেন যে ওবায়দুল্লাহ মৌলবী কি মৌলবী, তখন টের পাবেন। হ্যাঁ বাবা যে মুসলমান সোনা মানিক, তবে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতি বাগানে বসার তৌফিক দান করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক রাস্তায় চলার তৌফিক দান করুন। আমার মা বোনদেরকে বলে, মা বোনেরা আপনারা এসেছেন খুব সুন্দর মাশাআল্লাহ। মহিলাদের কয়েকটি যে কাচের চুড়ি পরে নামাজ পড়া হবে কি হবে না, শাড়ি পরে নামাজ পড়া হবে কি হবে না, দুইটা মশলা। তিন নাম্বার হচ্ছে যে মহিলাদের মাথাতে খোপা বাঁধা চলবে কি চলবে না। চার নাম্বার হচ্ছে অনেক মহিলা নাইটি পরে না, পরে না? তো নাইটির মধ্যে দুইটা নাইটি আছে, কোন নাইটিটা পরবে আর কোন নাইটিটা পরতে পাবে না এটাও বলবো। আর পাঁচ নম্বর হচ্ছে স্বামীর পকেট থেকে টাকা চুরি করতে পারবে কে পাবে না, নাকি বলছে? ইনশাআল্লাহ বলবো। তবে বাবা যে মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক বানিয়ে নেয় এবং মা বোনদেরকে, মা বোনেরা জীবনে শুনবেন মন দিয়ে, মন দিয়ে জীবনে শোনার পরে নিজের জীবনটাকেও তৈরি করতে হবে। নাকি বলছে? এক কান দিয়ে ঢুকালাম আর এক কান দিয়ে বের করে ফেলে দিলাম, এটার নাম জীবনে শোনালা। জীবনে শোনো এবং নিজে আমল করো। আমার নবী দুনিয়াতে কিভাবে চলেছে, খাতুনে জান্নাত কিভাবে চলেছে, কিভাবে আপনার মানুষকে মহব্বত করেছেন, ইনশাআল্লাহ এইরকম ভাবে আপনাদেরকে বলবো। তবে জীবনীটা বলেছেন যে বিশ্বনবীর জীবনী শুনবো, আপনারা কি শুনতে রাজি আছেন? জি, আমরা নবীর জীবনী শোনার জন্য আপনারা উপস্থিত হয়েছেন। তবে বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক রাস্তা চলার তৌফিক দান করে, জোরে বলুন আল্লাহ আমিন। বেরাদার, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছেন। নাকি বলছেন? যার কপালে নবীর মুহাব্বত আছে সেই ব্যক্তি এসেছে জান্নাতে, আর যার কপালে নবীর মুহাব্বত নাই, যার দিলে নবীর মুহাব্বত নাই, জেনে নিতে হবে ওই ব্যক্তির দিলে কোনো নবীর মুহাব্বত নাই। তাই বলতেছে, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। জোরে আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহে, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহে, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যারা নবীর আশিকি প্রেমিক হবে, যাবে তারা চলে শুধু মদিনাতে। জোরে বলেন, যারা নবীর আশিকি প্রেমিক হবে, যাবে তারা চলে শুধু মদিনাতে। দেখিলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা, আর দেখিলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা। আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি যাক, জীবন দিকে আমি আগে যাই। পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানে। জোরে বলেন। এ কার কথা বললেন? আমার আল্লাহ বললেন নবীজির কথা। জোরে বলেন। আল্লাহ বলছেন তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানেন। কার কথা বললেন? কি কার কথা বললেন? আমার নবীজির কথা। জোরে বলেন। বাবা আমি আগে বলছি যে জীবন শুনতে গেলে একটু মন দিয়ে শুনেন। মন দিয়ে যদি জীবনী শুনেন তাহলে বাবা যে মুসলমান বোঝা যাবে, আর যদি না শুনেন মন দিয়ে তো কিছুই বোঝা যাবে না। তো পবিত্র বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জান্নাতি বাগানে বসা তৌফিক দান করেছেন। এই কারণে আমাদের দিলে নবীর মহাব্বত আছে। নাকি বলছেন? এ আছে না নাই? একটু কথা বলতে হবে ভাই, নাহলে কিন্তু ওয়াজ করবো না। বক্তার সঙ্গে কথা না বলে বক্তাকে ওয়াজ করতে ভালো লাগে? হ্যাঁ, কথা বলতে হবে বক্তার সঙ্গে। বেরাদার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছেন। তাতে আমরা খুশি না বেজার?
কি গো খুশি? পবিত্র কোরআন, তিনি কিন্তু বেরাদার, আল্লাহর পবিত্র কোরআন কোনো মিথ্যা নয়, ঝুটো নয়। আল্লাহর কোরআন হচ্ছে সাচ কোরআন। জোরে বলো একবার, দূর করো না। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, ও বাবাজি মুসলমান ভাইরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, তোমরা নবীকে মহব্বত করো, মরার পরে জান্নাতি হবা। বলেন ঠিক না? নবীকে এক বিন্দু মহব্বত। আমরা বাবা মহব্বত করছি, নামাজও পড়ছি, গিল্লা গাহাই নামাজও পড়ি, ইমামের নামে আপনার গীবাতও করি। এই মুসলমান হতে পারে না, মরার পরে ওই ব্যক্তি জাহান্নামে যাবে। নামাজ পড়লে পরে জাহান্নামে যেতে হবে। এমন মুসল্লি আছে বেরাদার, চার দোকানে ইমামের নামে দুর্নাম গাহাই আছে না নাই? অনেক মুসল্লি আছে ইমামকে বলে, ইমাম সাহেব ঝাড় দিতে পারেননি। আচ্ছা, ইমামকে যদি আপনি মহব্বত না করেন, খোদা নবীকে কেমন ভাবে মহব্বত করলেন? হ্যাঁ, ইমামকে হুকুম করছে যে ঝাড় দাও, ওই ওই পায়খানা পরিষ্কার করো, ওই পরিষ্কার করো, ওই পরিষ্কার করো। ইমামকে হুকুম করা চলবে? কি গো চলবে? জি বেরাদার, ইমামকে মহব্বত করলে পরে নবীকে পাওয়া যাবে, আর নবীকে যদি পাওয়া যায় খোদাকে পাওয়া যাবে, আর খোদাকে যদি পাওয়া যায় জান্নাত পাওয়া যাবে। এটাই হলো ফারিস্তাদের আকীদা, এটাই হলো তাবেঈনদের আকীদা, এটাই হলো সাহাবাদের আকীদা, এটাই হলো ওলিদের আকীদা, এটাই হচ্ছে সুন্নিদের আকীদা। জোরে বলুন। তাহলে ইমামদেরকে মহব্বত করবে তো? এটা হাত তুলে দেখান। ইনশাআল্লাহ ইমামদেরকে মহব্বত করব। জি, আর ইমামদেরকে মহব্বত করলে পরে আবার আমি মুস্তাফাকে পাওয়া যাবে। জোরে বলেন। আজকে জীবন শুরু হয়েছে, এটা ভাববেন না যে হুজুর জীবন কখন শুরু করবে। এ শুরুয়াতে, শুরুর সময়তে বাবাদের জীবনে একটু আপনার বোঝাবার জন্য চতুর্দিক দিয়ে আপনার এদিক ওদিকে পয়েন্ট গুলো নিতে হয়। ঠিকই বলছেন? পয়েন্ট গুলো আমাদেরকে নিয়ে তারপরে এক জায়গাতে জমায়েত হয়ে তারপরে একবার সোজা জীবনে চলে যায়। নাকি বলছেন? আসুন আগে নাবিকে চিনুন, আর নাবিকে না যদি না চিনি তো আমরা জীবন শুনে কিছু হবে? কিছু হবে না। তাই ভাই আপনাদেরকে বলছি তাকান, ওই এই সামনে চলেছেন, একটু চলেছেন না? আমি বারবার এদিকে তাকাবো, মাইকের আওয়াজ কিন্তু ঠিক হওয়া যাবে না। আপনার সামনে আসলে পরে আমাকে ওয়াজ করতে ভালো লাগবে। চলেছেন চলেছেন, একবার তুলে পড়েছেন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়ালা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। এই বাবাজি মুসলমান ভাইরা, সোনা মানিকেরা, আমার নবীজি বলতেছি, ও আমার উম্মত উম্মতানেরা, তোমরা তিন জায়গা ফাঁকা রাখিও না। কটা জায়গা? এর হাদিস না শুনলে মানবে না, বুঝবে না। আগে দুটো হাদিস শোনাতে হবে। বাবা দেখ, আমার নবীজি বলতেছে, আমার উম্মত উম্মতানেরা, তোমরা তিনটে জায়গা ফাঁকা রাখিও না। এক নাম্বার, যখন মসজিদে নামাজ পড়তে যাবা, মসজিদে নামাজ পড়ার সময়তে কাতার যেতে তো হবে, কাতারের জায়গা বেশি ফাঁকা রাখিও না। দ্বিতীয় নাম্বার জায়গা হলো যে জায়গাতে হাদিস কোরআনের বাণী হবে, সেই জায়গা ফাঁকা রাখিও না। তিন নাম্বার হলো স্বামী স্ত্রীর মধ্যে রাত্রে যখন ঘুমাতে যায়, আমার নবীজি বলেছে স্বামী স্ত্রীর মধ্যে বেশি ফাঁকা রাখিও না, শয়তানে ঝামেলা লাগাইয়া দে। এই যে জায়গাটা ফাঁকা আছে, শয়তান লাত মেরে বসে যাবে। ওই জায়গাটা ফাঁকা আছে, শয়তান বসবে। ওই জায়গাটা ফাঁকা আছে, শয়তান বসবে। শয়তান বসে গেলে পরে বাবাদের জীবনে বারোটা হবে শোনাবে। তার জন্য বলছে যে এক সাইডে বসে যেন শয়তান না ঢুকতে পারে। ঠিক বলছে? এ বাবা দেখতে আসেন না, চলেছেন চলেছেন চলেছেন, এটা আগে চলেছেন না, এটা আগে চলেছে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবা যে মুসলমান ভাইরা, তাই না আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, আসমান জমিনের আগে, পাহাড় পর্বতের আগে, জান্নাতের আগে, লৌহ কলমের আগে, আগে আমার নবী মুস্তাফাকে তৈরি করেছে। জোরে বলেন। এই বাবা একদল বাড়িয়েছে, তারা বলতেছে নবীকে চল্লিশ বছর নবী বলেছে, কে বলতেছে নবী চল্লিশ বছর নবী হয়েছে, কে বলছে কলমের আগে নবীকে তৈরি করা হয়েছে, কে বলছে আদমের আগে নবীকে বানানো হয়েছে, কে বলছে আদমকে আগে বানিয়েছে তারপর নবীকে বানিয়েছে। না বাবাজিরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আগে নবী তারপরে দুনিয়ার সব জিনিস হয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। হে সোনা মানিকের ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো আমার বান্দা বান্দিরা, আমার নূর দিয়ে নবীকে বানালাম, আর নবীর নূর দিয়ে সারা জাহানটাকে পয়দা করলাম।
জোর হবে না? আল্লাহ বলছে আমার নূর দিয়ে নবীকে বানালাম, নবীর নূর দিয়ে সারা জাহানটাকে বানালাম। এ বাবা দি এক দল বাড়িয়েছে, তারা বলছে নবীকে চল্লিশ বছরের নবী হয়েছে, কিন্তু বাবা দি না, আমাদের আহলে সুন্নাতুল জামাতের আকীদা আল্লাহ পাক আল্লাহ তাআলা সর্বপ্রথমে আমার নবীকে বানিয়েছে। চলুন বাবা একটা বুখারী থেকে হাদিস শোনাই, বাবাজি মুসলিম থেকে হাদিস আপনাদেরকে শোনাই। বাবাজি চলো, একদিন হযরত জিবরিল আমিন বাবাজি নবীজির কাছে এসেছেন, আসার পরে বলতেছে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ নবী গো, আপনার বয়স কত? কি বলছে? আমার নবীজি হযরতে জিবরিল আমিন, নবী আমার বসে আছেন, জিবরিল আমিন বলতেছে বলো ও গো নবীজি আপনার বয়স কত? আমার নবীজি বলছে জিবরিল তুমি কি জানো নাকি আমার বয়সের কথা? জিবরিল আমিন বলে না জানি না। আমার আমার নবী বলতে চায় জিবরিল আমিন আগে তুমি বলো তোমার বয়স কত? নবী আমার বলছে জিবরিল আগে তুমি বলো তোমার বয়স কত। বাবাজি মুসলমান হযরত জিবরিল আমিন বলতেছে বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আমার বয়স কত নবী গো আমি বলতে পারবো না পারবো না, কিন্তু নবী গো আমি চতুর্থ নাম্বার আসমানে একটা তারা দেখতাম, ওই তারাটা কি সত্তর হাজার বছর পর পর চমকাতে দেখতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, আমার জিবরিল আমিন বলতেছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো রাআইতু ইসনাইনি ওয়া সাবিনা আলফা মাররাতিন, ও গো দয়াল নবীজি ওই তারাটাকে এক নয় দুই নয় আমি বাহাত্তর হাজার বার দেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলছে জিবরিল আমিন তুমি কি জানো নাকি ওই তারাটা কে ছিল? জোরে বলুন। আমার নবী বলছে জিবরিল তুমি কি জানো নাকি ওই তারাটা কে ছিল? জিবরিল আমিন বলতেছে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো ওই তারাটা কে ছিল আমি তো বলতে পারবো না। আমার নবী যে বলতেছে ইয়া জিবরাইল ইজ্জাতি রব্বি আনা যালিকাল কাওকাব, হে জিবরিল আমিন তবে শুনে রেখে দাও, আমি রব্বুল আলামিনের ইজ্জতের কসম কে বলতেছি ওই তারাটা আমি ছিলাম। জোরে বলুন তারাটা কে ছিল? যারা কেউ আজ বোঝে না, তাই কে ছিল তারাটা? আরে কথা বলেন না গো। নবী ওই নূরটা ওই তারাটা আমার নবীজি ছিলেন। তাহলে এখানে বোঝা গেল ফারিস্তার আগে নবীকে বানানো হয়েছে, আসমানের আগে নবীকে বানানো হয়েছে, জমিনের আগে নবীকে বানানো হয়েছে, লৌহ কালামের আগে নবীকে বানানো হয়েছে, দুনিয়ার সমস্ত জিনিসের আগে আগে আমার নবী মুস্তাফাকে বানানো হয়েছে। এ সোনা মানিকেরা, তারা বলবে নবী চল্লিশ বছরের নবী, তার আকীদা বাবা ইবলিস মার্কা আকীদা, তার আকীদা বাবা ইয়াজিদি আকীদা, তার আকীদা শয়তানি আকীদা। বাবা তারা নবীকে বলে চল্লিশ বছর নবী, এরা মরার পরে জান্নাত যাবে না জাহান্নামে যাবে। এ বাবা যে মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, আপনাদেরকে বলতে চাই নবীকে মহব্বত করো, মরার পরে জান্নাতি হওয়া যাবে, ঠিক না? তাই কবি বলছে মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাসো। জোরে বলেন সুবহানাল্লাহ। হয়েছে না? আমি জানি যে বসন্তপুর এই মাঠপাড়ার এলাকার মানুষ সুবহানাল্লাহ বলতেই জানে না। হ্যাঁ গো, অন্য অন্য এলাকাতে বাবা যে যাচ্ছি, যখনই বলছে সুবহানাল্লাহ বলো জোর একবারে এমন ভাবে সুবহানাল্লাহ বলছে মনে হচ্ছে পাশে এলাকার মানুষ শুনতে পাবে। নারায়ে তাকবীর। হয়েছে না? গোশ খাওয়া মানুষ এরকম আসতে না দিলে হবে? হ্যাঁ, বলো নারায়ে তাকবীর। পাগল হয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। একটুখানি হয়েছে নাকি বলছে বাবাজি? ইনশাআল্লাহ হবে, যেহেতু নতুন তো আজকে প্রথম শুরু হলো, আবার চার দিন তো বাকি, চার দিন সব লজ্জা ভাঙিয়ে দিবে নাকি বলছে? জি বাবা চলুন। সর্বপ্রথমে কাকে বানালেন? নবীকে। আমার নবীজি যখন নূরখানা তৈরি করছেন, নবীজি নূরখানা তৈরি করে লা মাকাতে রেখেছে। কোথায়? লা মাকা মানে শেষ জায়গায়। একটু জোরে বলেন, লা মাকা ছাড়া আর কোনো জায়গা নেই। ওই জায়গাতে নবীজির নূরখানা রেখেছে। ও মা কালাকে মন দিয়ে শুনবেন, আমার নবীজির নূরটাকে দেখতেছে আর আমার নবী আল্লাহকে দেখে। এই বাবা।